গর্ব করা উচিত নয়? এবং সেই আমাদের সংসদে 2026 সালে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে উনি আমাদের ভোলা জেলার এক আসন থেকে দাঁড়াবেন। ওনার মার্কা হচ্ছে গরুর গাড়ি মার্কা। আসুন আমরা সবাই মিলে যে যেখান থেকে আছি, আমরা যে মহিলারা একত্রিত হয়েছি সেখান থেকে আজ থেকেই আমরা কাজ শুরু করি। পার্থ ভাইকে আমরা সংসদে আমাদের একজন এমপি হিসাবে দেখার জন্য আমাদেরকে বসে থাকার কোনো সময় নেই। আপনারা যে যেখান থেকে আছেন, ঘর থেকে আছেন, সেখান থেকে আপনারা আজ থেকে কাজ করা শুরু করে দিবেন। কারণ আমাদের ভোলা জেলার উন্নয়ন করতে গেলে আমাদেরকে একজন সঠিক নেতা নির্বাচন করতে হবে, আর সেই সঠিক নেতাটি হচ্ছে আমাদের ব্যারিস্টার জনাব আন্দালিব রহমান পার্থ ভাই। তার কোনো বিকল্প। কাজ শুরু করি। পার্থ ভাইকে আমরা সংসদে আমাদের একজন এমপি হিসাবে দেখার জন্য আমাদেরকে বসে থাকার কোনো সময় নেই। আপনারা যে যেখান থেকে আছেন, ঘর থেকে আছেন, সেখান থেকে আপনারা আজ থেকে কাজ করা শুরু করে দিবেন। কারণ আমাদের ভোলা জেলার উন্নয়ন করতে গেলে আমাদেরকে একজন সঠিক নেতা নির্বাচন করতে হবে, আর সেই সঠিক নেতাটি হচ্ছে আমাদের ব্যারিস্টার জনাব আন্দালিব রহমান পার্থ ভাই। তার কোনো বিকল্প নাই।
প্রথম পৌরসভা দিয়ে শুরু করেছি। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর ডাকে, আমাদের কথা নয়, ব্যারিস্টার আন্দালিব রহমানের কথা বললে প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে মহিলাদের মা বোনদের যে সাড়া পেয়েছি সেটা বলা বাহুল্য। আজকে আমরা দক্ষিণ দিঘলদি ইউনিয়ন কমিটি মহিলাদের জন্য করেছি, উত্তর দিঘলদি করেছি, আলীনগর করেছি, আর চরসময় আপনাদের মাঝে এসেছি। ইতিমধ্যেই আমরা দুইটা ওয়ার্ড শেষ করেছি। এই ইউসুফ মেম্বার সাহেব এবং কালাম ভাইয়ের বিশেষ কথায় আমার এই ওয়ার্ড, এই ইউনিয়ন কার্যক্রম বাকি ইউনিয়ন কমিটিগুলো ওনাদের মাধ্যমে করবেন এবং ওনাদের সাথে সম্পৃক্ত রেখে আমি আমার মহিলা পার্টিকে ইউনিয়নের চরসময় আবার পুনরায় আমরা আবার নতুন করে সাজিয়ে নেব ইনশাল্লাহ।
তাকে উপযুক্ত করে তোলা, তাকে যথাস্থানে বসানোর জন্য দায়িত্ব কাদের? আমাদের। এই চরসামাইয়া ইউনিয়ন থেকে আরম্ভ করে ভোলা সদর উপজেলার সকলের আমাদের দায়িত্ব হলো ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে যেমন আমাদের কাছে রেখে গেছে, তাকে দেখভাল করার দায়িত্ব আমাদের। আমাদের যদি দেখভাল করার দায়িত্ব না হয় তাহলে আমরা সব কিছু থেকে বঞ্চিত হয়ে যাব। আজকে যে কথা বলেছে যে আজকে ভোলা বরিশাল সেতু হয় নাই, আজকে একটা মেডিকেল কলেজ ভোলায় নাই, একজন বিশেষায়িত ডাক্তার নাই। আপনার ছোট ছোট বাচ্চারা এই ডায়রিয়া হলে, এই মারাত্মক নিউমোনিয়া হলে, এই নিউমোনিয়া আক্রান্ত হয়ে যে চিকিৎসা সেই ব্যবস্থা কিন্তু ভোলায় নাই।
আমাদের আগামী 26 সালে আমাদের জাতীয় সংসদের ভোট, আমাদের প্রার্থী আন্দালিব রহমান পার্থ ভাই গরুর গাড়ি মার্কায় সে নির্বাচন করবে। আমাদের পার্থ ভাই একজন যোগ্য ব্যক্তি এবং তাকে যদি আমরা ভোট দিতে পারি, তাকে যদি আমরা সংসদে পাঠাইতে পারি, তাহলে আমাদের বরিশাল ভোলা যে সেতু আমরা ইনশাল্লাহ আনতে পারবো।